নমস্কার বন্ধুরা, Das Machinery হাসনাবাদে আপনাকে স্বাগত। আজকে আমরা দেখাবো আমাদের মেশিনের কোয়ালিটি কেমন, কারণ অনেকে বলে যে আমরা কম দাম দিচ্ছি মানে কোয়ালিটি খারাপ, বা অনেকে ভাবতে পারে এটা যে আমাদের কোয়ালিটি খারাপ। আমাদের মেশিনে কোথায় কোথায় ভালো কোয়ালিটি আছে বা কোথায় কোথায় সব থেকে বেশ যারা অন্য কোম্পানি দিচ্ছে না বা এই দামে অন্য কোম্পানি দিতে পারবে না, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের মেশিনটা এখানে দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাটাকে ক্লোজ করে আনতে বলবো। এখানে দেখুন, এই যে আমাদের এই পার্টসগুলো ইউজ করা হয়েছে, এখানে টোটালি অ্যাডজাস্টেবল আছে। অ্যাডজাস্টেবল মানে আমি বাংলাতে বলি, এইটা হচ্ছে যখন আপনি ট্যাঙ্কের যে ড্রপারটা আছে, যে ড্রপিং করছে এইটা, সেইটাকে ছোট বড় করতে হয়, তাতে কতটা প্রেশার হবে। ধরুন আপনার ট্যাঙ্কটা অনেকদিন চললো, একটু হালকা লুজ হলো, ড্রপিংটা হালকা হালকা টাচ হচ্ছে, সেইটাকে অ্যাডজাস্ট করার জন্য এই জায়গাটা ইউজ করা হয়। এই যে ড্রপারটা, ড্রপার মানে আমি এইটাকে বলতে চাইছি, এইটা যখন ট্যাঙ্কের থেকে যে আপনার বাতাসের পাকটাকে ড্রপিং করছে, তো এইটার কোয়ালিটি যদি ওইখানে অ্যাডজাস্টেবল না থাকে তাহলে কিন্তু এটা আপনি সেটিং করতে পারবেন না পরবর্তী সময়। কারণ বেশিরভাগ কোম্পানি যারা মেশিন বানাচ্ছে ওইখানে অ্যাডজাস্টেড ওই সিস্টেমটা দেয় না, ওটা বাড়ানো কমানো না থাকলে পরবর্তী সময় আপনি 2 মাস 4 মাস মেশিন ভালো চলবে, তারপরে কিন্তু প্রবলেম তৈরি হবে। 2 নম্বর হচ্ছে আমাদের এখানে এই যে বডিটা, এটা অনেকে ভিডিওর মাধ্যমে বলে যে মেশিন হচ্ছে স্টিলের, প্রত্যেকটা কোম্পানি এটা স্টিলের ইউজ করে। এসএস এর আছে, এটা এসএস ছাড়া আপনি এখানে এই কোয়ালিটি দিতে পারবেন। এসএস হচ্ছে 202 এর আছে, 3 mm এর মোটা শিট দিয়ে আমাদের এই ট্যাঙ্কটা বানানো আছে এবং এখানে 14টা লাইন ছিদ্র করা আছে। 14টা, এটা হচ্ছে 20 mm এর ছিদ্র থাকে, বা আপনারা যারা জানেন যেগুলো 6 ফুট বা 7 ফুটের বলে, সেই হিসেবে ছিদ্রগুলো করা আছে 14টা ড্রপিং এর জন্য। 2 নম্বর হচ্ছে আমাদের যে স্পকেট ইউজ করা হয়েছে, চেন স্পকেট, এটা হচ্ছে মোটরটার মাধ্যমে এই যে ড্রপিংটা চলছে বা বেলটা চলছে, সেখানে আমরা স্পকেট ইউজ করেছি। আপনারা দেখবেন প্রত্যেকটা কোম্পানিতে যখন আপনারা মেশিন দেখতে যাবেন, এই দেখবেন এখানে স্পকেট দেখবেন আমাদের একদম কিন্তু খুব সলিড এবং খুব হাই কোয়ালিটির স্পকেট ইউজ করা হয়েছে। এবং এখানে কিন্তু আমরা কোনো ওয়েল্ডিং করা, ড্রিল করা বা এইসব কিছুই করিনি, আমরা কিন্তু ডাইরেক্টলি এটাকে সেট করা আছে এবং লেদে বানানো, আমাদের খুব টেম্পার দেওয়া আছে। এখানে দেখুন কোনো কিন্তু আমাদের নাট সিস্টেম করা নেই, কারণ কোনো নাটের ব্যবস্থা আমরা রাখিনি এখানে, কারণ মেশিন যত নাট থাকবে সেখানে লুজ হওয়ার চান্স থাকবে, সেখান থেকে ভেঙে যাওয়ার চান্স থাকবে। বড় বড় কোম্পানি মার্কেটে আছে যারা কিন্তু এই কোয়ালিটি দিতে পারে না বা এই স্পকেট কেউ দিতে পারে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা কোনো কোম্পানিতে যদি আমাদের মতো এই কোয়ালিটির স্পকেট দেখতে পান সেটা আপনারা বলবেন। নিচেরটাও আমাদের যে বেল্টের যে ড্রাইভটা, সেটাও কিন্তু আমরা সেম স্পকেট ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমরা কিন্তু এই যে শুধু মুখে বলে দিলাম কোয়ালিটি ভালো বা আমরা বড় বড় নাম নিয়ে বসে আছি কোয়ালিটি ভালো বলে, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু এই ধরনের স্পকেট কেউ দিতে পারে না। কারণ আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ধরনের স্পকেট আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়াও যায় না। এগুলো আমরা অন্য জায়গা থেকে রেডি করিয়ে তৈরি করিয়ে আনি, কারণ এগুলো টেম্পার দিতে হয়, শুধু মানে লোহা দিয়ে লেদে বানিয়ে দিলাম না। অনেক বড় বড় কোম্পানি লেদ দেখায় বা লেদ আছে বলে বা লেদে বানাচ্ছি বলে, লেদে কিন্তু কেউ স্পকেট বানাতে পারবে না, তার জন্য আলাদা মেকানিজম সেট আপ লাগে। 2 নম্বর হচ্ছে আমরা এখানে কিন্তু যে বিয়ারিংগুলো ইউজ করেছি, এই বিয়ারিংগুলো যদি ভবিষ্যতে মানে ধরুন 2 বছর পরে, 3 বছর পরে বা 5 বছর পরে আপনার খারাপ হলো, বিয়ারিংগুলো চেঞ্জ করার জন্য কিন্তু আমরা সিস্টেম রেখেছি। দেখুন আমাদের এখানে কিন্তু ওয়েল্ডিং করা আছে, কিন্তু এই পাশটাতে আমাদের কিন্তু বোল্ট সিস্টেম করা আছে এবং এসএস এর বোল্ট দিয়েছি আমরা এখানে। এই জায়গাটাকে ফোকাস করতে বলবো, এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওইখানটা দেখুন, এখানে কিন্তু বোল্টের সিস্টেম আছে, যেখানে আপনি পরবর্তী সময় যদি আপনার মেশিনের বিয়ারিং চেঞ্জ করতে হয়, বিয়ারিং খুব সামান্য দাম লাগে, কিন্তু বিয়ারিংটা চেঞ্জ করতে গেলে যদি ওইখানে নাট সিস্টেম না থাকে আপনারা কিন্তু করতে পারবেন না। দেখুন এই জায়গাটা হচ্ছে আমরা কিন্তু এই বোল্ট দিয়েছি এবং কিন্তু এটা এসএস এর 3 সুতের বোল্ট আছে। এইগুলো আমরা অনেকে দেখবেন সরু বোল্ট দিয়ে দেয়, 2 সুতের বোল্ট দেয়, আমরা কিন্তু 3 সুতের দিয়েছি যাতে এই জায়গাগুলো আপনি ভবিষ্যতে যখন বিয়ারিংটা বের করতে হবে এটা কিন্তু এইটা খুলে তখন বের করতে পারবেন, এখানে কিন্তু কোনো ওয়েল্ডিং করা নেই। এইটা একটা সব থেকে বেটার জিনিস। এখানে দেখুন আমরা কিন্তু এগুলো 40 mm মানে 1.5 ইঞ্চি শাফট ইউজ করেছি, এটা কিন্তু পুরো সলিড আছে, এটা কিন্তু একদম পুরো হেভি ওয়েট। এটা ইউজ করার কারণ হচ্ছে এইটা হচ্ছে পিছনে দেখবেন অনেকে একটা ইউজ করে, এই যে সাপোর্ট আছে না, এই ড্রপারটাকে সাপোর্ট দিচ্ছে, এটা কিন্তু একটা ইউজ করে, আমরা কিন্তু এটা দুটো ইউজ করেছি যাতে দুদিকে ইমব্যালেন্স না হয় বা সমান ব্যালেন্স থাকে। প্লাস আমরা এখানে মোটা শাফট ইউজ করেছি এবং 208-এর বিয়ারিং ইউজ করেছি, দেখতে পাচ্ছেন কত মোটা বিয়ারিং, যাতে আপনার, এবং এই বিয়ারিং গুলো কিন্তু ব্র্যান্ডেড, আমরা লোকাল বিয়ারিং ইউজ করি না বা চায়না বিয়ারিং ইউজ করি না, এগুলো ব্র্যান্ডেড বিয়ারিং, মিনিমাম 3 থেকে 4 বছর ভালোভাবে চলবে, তার থেকে বেশি দিনও চলবে। এটা এখানে এটা 2 নম্বর হচ্ছে আমরা কিন্তু এখানে এই অ্যাডজাস্টেবলের যে কথা বলছিলাম, আমরা অ্যাডজাস্টেবল কিন্তু কম বেশি করার সিস্টেমটাও আপনাদেরকে শিখিয়ে দিয়ে আসবো। এখানেও কিন্তু আমাদের বিয়ারিং ইউজ করা আছে অ্যাডজাস্টেবলের দু সাইডে, এখানেও বিয়ারিং ইউজ করা। এখানে আমরা একদম সলিড ফ্ল্যাং ইউজ করেছি। ফ্ল্যাং হাউজিং এর জন্য কি হয় না, এখানে আপনার গ্রিপটা ভালো থাকে, শাফটের সঙ্গে যদি ফ্ল্যাং এর ভালো গ্রিপ না থাকে তাহলে কিন্তু লুজ হয়ে যাবে কিছুদিন পরে। দেখবেন অনেক কোম্পানি আছে এখানে 10টা 8টা 10টা নাট দিয়ে দেয়, আমরা কিন্তু একটা নাট দিয়েছি, কিউএ সিস্টেম আছে এখানে। আমাদের কিন্তু নর্মাল এরকম না যে বোল্ট দিয়ে ফ্ল্যাঙ্গের সঙ্গে শাফটকে টাইট করেছি, আমরা কিন্তু কিউএ দিয়ে কিউএ এর উপর থেকে, যে কিউএ বলতে এখানে যে চাবি সিস্টেম বলে বাংলাতে, চাবি সিস্টেম করে এখানে একটা বল দিয়ে দিয়েছি, এটা কিন্তু পার্মানেন্ট আপনার লাইফ টাইম থাকবে, এখানে কোনো দিনও লুজ হবে না। 2 নম্বর দেখুন আমরা এখানে যে ফাটারের মোটরটা আছে, আমাদের টেকনিকটা বা সিস্টেমটা দেখুন, ফাটারের মোটরটা আমরা কিভাবে ইউজ করেছি এবং এটা বিয়ারিং এর মাধ্যমে শাফটের সঙ্গে কানেক্ট আছে এবং এখানেও ফ্ল্যাং দেওয়া আছে, ফ্ল্যাং এর সঙ্গে স্টুড ইউজ করে স্টুডকে ওয়েল্ডিং করে আমরা এটা রেডি করা, এবং মোটরের ওপরে কিন্তু এটা একদম ভালোভাবে খুব সুন্দর করে কিউএ সিস্টেম বানানো। কিন্তু এই যে ফ্ল্যাংটা আমরা মোটরের উপর ইউজ করেছি, এটা কিন্তু কিউএ সিস্টেম করা আছে, কিউএ এর মাধ্যমে ওটাকে কানেক্ট করেছি। আমরা এইটা সবার জন্য বানাচ্ছি, যারা আমাদের কাছ থেকে মেশিন নেন তাদেরকে ওভারঅল আমরা দেখিয়ে দিতে চাইছি। ভিডিওটা হয়তো বড় হচ্ছে, কিন্তু আপনাদের দেখার জন্য দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কেন বলি আমাদের মেশিন সব থেকে বেটার কোয়ালিটি এবং সব থেকে কম দাম। আরো একটা জিনিস আপনাদের দেখাবো, যেটা হচ্ছে এই মেশিনের মেন ভিত, সেটা হচ্ছে হাইড্রোলিক। নিচের দিকে দেখতে পাবেন আমরা কিন্তু ব্র্যান্ডেড হাইড্রোলিক ইউজ করি, মাই টিভিএস কোম্পানির, এটা কিন্তু কোনো লোকাল নয়। এবং হাইড্রোলিকের যে অ্যাডজাস্টেবল সিস্টেমটা আমরা কিন্তু বুশ আর শাফটের সিস্টেমে করছি। এই পাশে আসলে দেখতে পাবেন, দেখুন এখানে কিন্তু আমরা এই যে হাইড্রোলিকের যে জ্যাকটা আছে, সেই জ্যাকটাতে কিন্তু আমরা যে শাফট এবং বুশিং এর মাধ্যমে ইউজ করেছি, এবং কত মোটা দেখুন 20 mm এর আমরা শাফট ইউজ করছি যাতে পুরো লোডটা নিতে পারে, কারণ ট্যাঙ্কটা অনেক ভারী হয়, ট্যাঙ্কের ওয়েটটার জন্য এটা দিয়েছি। প্লাস হচ্ছে আমরা নিচে সাপোর্ট সিস্টেম দিয়েছি এবং ভেতরে সামনে থেকে আসলে দেখতে পাবেন আমরা যেহেতু ট্যাঙ্কের নিচে আমরা বার্নার থাকে, সেই বার্নারের হিটটা যাতে কোনোভাবে হাইড্রোলিক জ্যাকের গায়ে না আসে এবং বেল্টের সাইডে না আসে, তার জন্য কিন্তু এখানে আমরা শিট দিয়ে কভার করা, 2 mm এর শিট দিয়ে কিন্তু বার্নারটাকে কভার করা আছে। পিছন দিক থেকে আপনারা দেখতে পাবেন বার্নার আছে, ওটা আপনাকে দেখিয়ে দেবো। এবং এইখানে আমরা কিন্তু শাফট ইউজ করেছি, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বিয়ারিং এর সাথে শাফট ইউজ করেছি। আপনার 25 mm এর শাফট আছে, এগুলো 25 mm মানে 1 ইঞ্চি শাফট বলে যেগুলো, 1 ইঞ্চি শাফট দিয়ে এটাকে আমরা মেশিনের সঙ্গে ট্যাঙ্কের সঙ্গে বডির সঙ্গে ফিটিং করা আছে। এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল, পরবর্তী সময় যদি আপনার ট্যাঙ্কে আলাদা করে খুলতে হয় বা কোনো দোতলার উপরে তুলতে হয়, এখানে খুলে আপনারা তুলতে পারবেন। তো সবকিছু মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। আর সব থেকে লাস্ট যেটা দেখাবো, আর সেটাই হচ্ছে সব থেকে মেন জিনিস, সেটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। প্যানেল অনেকেই বানায়, সেটা কেউ প্লাইউড দিয়ে, কেউ হাতে এমনি লাগিয়ে দেয়, কেউ খুলে দিয়ে দেয়। আমাদের প্যানেল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একদম কোয়ালিটি 1 নম্বর, পুরো শিট ব্যান্ড করে 2 mm এর শিট ব্যান্ড করে প্রপারলি আপনার এবং ফিনিশিং এর সহ আমাদের বানানো। প্রত্যেকটা সুইচ আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সুইচের গায়ে লেখা থাকবে। এটা যেহেতু নতুন মেশিন, এখন এর গায়ে কোনটা কি সুইচ আছে সেটা লেখা নেই, কিন্তু প্রত্যেকটা সুইচ কিন্তু লেখা থাকবে কোনটা কি হচ্ছে। এবং প্লাস আমরা ডাবল সাইডের হচ্ছে এমসিবি ইউজ করেছি। এমসিবি গুলো কিন্তু সিঙ্গেল দেয় ম্যাক্সিমাম লোক, আমরা কিন্তু ডবল দিচ্ছি যাতে কোনোভাবে শর্ট সার্কিট হয় বা কোনোভাবে লাইনের প্রবলেম হয় বা আপনার বাড়িতে কোনোভাবে ফল্ট হয় বা মেশিনের প্যানেলের মধ্যে কোনোভাবে লাইনের ফল্ট হয়, সঙ্গে সঙ্গে এমসিবি অফ হয়ে যাবে, পাওয়ার কাট হয়ে যাবে, আপনার মেশিনের কোনো ফল্ট হবে না, বড় কোনো প্রবলেম আসবে না। এবং মোটরগুলো আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু হেভি ডিউটি মোটর ইউজ করি, ভালো কোয়ালিটির মোটর ইউজ করি। এগুলো যেহেতু চায়না থেকে আসে ডিসি মোটর, এগুলো 450 ওয়াট, 350 ওয়াট, আমরা দু রকম সাইজের ইউজ করি। ফাটার এবং বেল্টে আমরা 350 ওয়াট ইউজ করি, আর ড্রপিং আমরা 450, অনেকে বলে 600 800 লাগে না, 450 সাকসেসফুল। আমরা 4 মাস থেকে 5 মাস ধরে চেকিং করেছি 450-তে ড্রপিং হয় কিনা, 20 কেজি পাক ড্রপিং হয় কিনা, এবং মাল জমে যাওয়ার পরে কোনো প্রবলেম আসে কিনা, আমরা সমস্ত কিছু চেক করেছি। 450 ওয়াটের মোটর একদম এনাফ, সাফিসিয়েন্স, কোনো প্রবলেম আসবে না। নিচে আমরা দেখে দিই, এখানে আমাদের যে গ্যাস বার্নারটা নিচে আছে, গ্যাস বার্নারের এই কানেকশনটা এখানে পাইপ লাইন দেখতে পাচ্ছেন। এই পাইপটা কিন্তু আমরা কাপলিং এর মাধ্যমে ওয়েল্ডিং করে আপনার কপারের পাইপের মাধ্যমে কানেকশন দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রপারলি সবকিছু আপনার পিতলের প্লাস হচ্ছে কপারের পাইপ ইউজ করা। আমরা কিন্তু এই লোকাল মাল বা কম দামি মাল দিয়ে বানিয়ে দিয়েছি, দিয়ে বলছি আমাদের দাম কম, এরকম নয়। প্রপারলি কোয়ালিটি আপনারা পাবেন আমাদের কাছে, সিলিন্ডারের কানেকশন থেকে শুরু করে পাইপ থেকে শুরু করে সব ভালো কোয়ালিটি ব্র্যান্ডেড দিয়েছি। তো ওভারঅল মেশিনটা আমি দেখালাম, ওভারঅল মেশিনটা আমরা দেখালাম। এখানে আপনারা বুঝতে পারলেন আমাদের মেশিন কেন এত ভালো কোয়ালিটির, কোথায় কোথায় ভালো আছে। শুধু মুখে বলে দিলাম ভালো সেটা নয়, প্রপারলি প্রত্যেকটা জায়গা দেখালাম। এবং আপনাদেরকে বলবো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, আমরা আরো আপনাদেরকে ডিটেলসে সব দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো মেশিনের কোথায় ভালো আছে। দাম কম নিচ্ছি দাদা, আমাদের হচ্ছে চাহিদা কম, প্রফিট কম নিচ্ছি আমরা, সেই জন্য আপনাদের দাম কম দিচ্ছি। দাম কম দিচ্ছি মানে কোনো কোম্পানি যদি এরকম বলে যে মেশিন খারাপ, তাদেরকে সাথে করে সেই কোম্পানির লোককে প্লাস আপনিও আসবেন, এসে দেখে যাবেন আমাদের এখানে কোথায় খারাপ আছে এবং আমাদেরকে সামনে বলে যাবেন, এবং তার ভিডিও করে আমরা ইউটিউবে ছাড়বো যে আমাদের দেখাতে পারেন যদি আমাদের এই জায়গাটায় মেশিনের ফল্ট আছে বা মেশিন খারাপ আছে। এটুকু চ্যালেঞ্জ রাখলাম। কোনো কোম্পানি যদি আমাদের মধ্যে এরকম চ্যালেঞ্জ দেখাতে পারে, রাখতে পারে, তাদেরকে আমরা বলবো। এবং বড় বড় কোম্পানির মেশিন ভেঙে যায়, ওয়েল্ডিং হয়ে যায়, ওয়েল্ডিং করতে হয় পরবর্তী সময় অনেক জায়গায় ভেঙে যাচ্ছে, শাফটে ভেঙে যাচ্ছে, শাফটের বুশিং কাপলিংয়ে ভেঙে যাচ্ছে, মেনলি অনেক কোম্পানি, বড় কোম্পানি আছে, নাম আমি বলছি না, তাদের এইখানে যে জয়েন্ট করা আছে শাফটের সঙ্গে এইখানে যে বুশের জয়েন্ট করা আছে, সেই বুশের জয়েন্টের থেকে বোল্টও ভেঙে যায়, এরকম আমরা দেখেছি। তাদের সেই সব মেশিন আমরা ওয়েল্ডিং করে দিয়েছি। বড় বড় কথা বলবো না, আপনাকে যেটুকু বলবো জেনুইন বলবো। আপনারা আমাদের এখানে এসে দেখবেন, কোয়ালিটি ভালো লাগলে তবে নেবেন, দাম সব থেকে বেটার হলে, সব থেকে কম হলে তবে নেবেন। ধন্যবাদ, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, নমস্কার।